গোপালগঞ্জে এনসিপির পদযাত্রায় হামলা নিয়ে দিনাজপুরের এনসিপির একটি বিতর্কিত ফেসবুক পোস্টের প্রতিবাদে পুলিশ সুপার কার্যালয়ের সামনে বিক্ষোভ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। এ বিষয়ে আরও জানাতে যুক্ত রয়েছেন সহকর্মী মাহফুজুল হক, তার মাধ্যমে জানাবো বিস্তারিত। মাহফুজ, পুরো ঘটনাটি একটু বিস্তারিত আমাদেরকে জানাবেন, ঠিক কি কি দাবি করছে বৈষম্য বিরোধীরা এবং তাদের সাথে নিশ্চয়ই আপনার কথা হয়েছে, সেটিও একটু জানতে চাই।
আসলে আজকে গোপালগঞ্জের ঘটনাকে কেন্দ্র করে যখন দেশ উত্তপ্ত, সেই মুহূর্তে
কর্মসূচি পালন করে এবং তারা বিক্ষোভ মিছিল করতে থাকে। একটি ফেসবুকে একটি স্ট্যাটাস সহকারী পুলিশ সুপার এএসপি পর্যায়ের একজন পদমর্যাদার এএসপি মুশফিকুর রহিম, তিনি এই গোপালগঞ্জ থেকে সেনাবাহিনীর মাধ্যমে যে আমাদের এনসিপি নেতা নাহিদ ইসলাম সহ সাজিদ সহ অন্যান্যদেরকে যে রিকভারি করা হয়, উদ্ধার করা হয় বা তারা যে শান্তিভাবে ফিরে আসে, তার ফিরাকে কেন্দ্র করে সে একটি কটূক্তি মন্তব্য করে। এই মন্তব্যকে কেন্দ্র করে, এই মন্তব্যটি আসলে অত্যন্ত নিম্নমানের মন্তব্য ছিল, যে মন্তব্যকে কেন্দ্র করে দিনাজপুরের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা জড়িত আছে তারা সবাই ক্ষিপ্ত হয়ে উঠে এবং এই ক্ষিপ্ত হওয়ার পরেই তারা তাৎক্ষণিকভাবে দিনাজপুরের পুলিশ সুপার কার্যালয়ে চলে আসেন এবং আপনার আমরা তাদের সাথে কথা বলেছি, তারা যে কথাটা বলেছে সেই তাদের দাবি একটি, এই মুশফিকুর রহিম আসলে প্রকান্তরে আওয়ামী লীগের দালাল বা তাদের ভাষায় এটি, যে তারা এই মুশফিকুর রহিমকে তারা গ্রেপ্তার দাবি করেছে, কিন্তু তাদের যে বক্তব্য, এই মুশফিকুর রহিমকে যতক্ষণ পর্যন্ত গ্রেপ্তার করা হবে না ততক্ষণ পর্যন্ত তারা এখান থেকে যাবেন না। আচ্ছা, আপনাদের যে আন্দোলন, আপনারা যে এখন অবস্থান কর্মসূচি নিয়েছেন, কি কারণে, কি ব্যাপারে?
আমাদের অবস্থান কর্মসূচি আপনারা জানেন, আমরা দীর্ঘ বছর 16 বছরের ফ্যাসিস্টকে পতন ঘটিয়ে আমরা একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা কিন্তু কাজ করে যাচ্ছি, সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনীকে। কিন্তু আমরা দেখেছি আজকে যখন এই যে গত বিপ্লবের সামনে সারিতে যোদ্ধা ছিল, তারা আজকে গোপালগঞ্জে তাদের যে জুলাই পদযাত্রা ছিল, সেই পদযাত্রা পূর্ব নির্ধারিত পদযাত্রায় ছাত্রলীগ হামলা করেছে এবং আমরা দেখেছি সেখানে পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখেছে। সেই জায়গা থেকে আজকে যে এখানে আওয়ামী লীগ হামলা করেছে এবং এই হামলাতে যখন তারা টিকতে পারছিল না আমাদের ভাইরা, তখন
কার পদত্যাগ করছেন, কি জন্য?
সেনাবাহিনী আমাদের ভাইদেরকে ট্যাঙ্কের মধ্যে নিচ্ছে। তো সেইটাকে ট্রোল করে এখানকার বর্তমান দিনাজপুর জেলার এএসপি ট্রাফিক যে মুশফিক সাহেব আছেন, উনি সেটা পোস্ট করে ট্রোল করেছেন আমাদের ভাইদেরকে নিয়ে, আমাদের বিপ্লবীদেরকে নিয়ে তিনি, এবং ক্রমান্বয়ে তিনি কমেন্টের রিপ্লাই দিয়ে যাচ্ছেন হাস্যরসাত্মক ভাবে। এই যে দালাল, যিনি দীর্ঘ 2 বছর ধরে এখানে আছেন, এবং তিনি এখনো কিন্তু আছেন মধ্যে।
আচ্ছা,
আমাদের এখন এক দফা এক দাবি, তাকে গ্রেপ্তার করতে হবে, এছাড়া কোনো কথা চলবে না।